এই হলো আমাদের বিয়েত নতুন কই শুরু হয়ে গেছে।
আইসো আমার বাইসব
যাদের কইয়ের পোনা প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা আছে ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, দলাগ্রাম। আর বাংলাদেশের 64 জেলাতে মাছ হোম ডেলিভারি দিয়ে থাকি।
ঘুমাইতেন নাকি? হ্যাঁ, ফালা হয়ে গেল।
এগুলো হচ্ছে অরিজিনাল বিয়েত কই। এগুলো কালচার করলে সর্বনিম্ন 100 দিন লাগে। 100 দিনে আপনার 4টা 5টা কেজি চলে আসে, বাজারে বিক্রি করতে পারবেন।
আস্তে
বাহ, না
নিচে 10টা লয়া, 10টা লয়া। এটা আমার ওই আমরা তুই আছে।
দেখেছেন মাছগুলো খুব সুন্দর, ছোট বড় কম। এই মাছগুলো আমরা অক্সিজেনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। সাইজ হচ্ছে আপনার আঙ্গুলের এক গিরা। প্রতিটি মাছের মূল্য হচ্ছে 1 টাকা করে। আর যারা প্রায় লাখের মতন নেবেন তাদের জন্য কিছু কম আছে, তারা আমাদের পাইকারি রেটে পেয়ে যাবেন। আর এগুলো বড় হইতে মাত্র সময় লাগে 100 দিন। 100 দিনে 4-5টা কেজি চলে আসে। এই মাছটি কেজিতে হবে 4000 পিস, এক কেজিতে 4000 পিস। এখন তো নতুন, মানে চাহিদা বেশি, তাই বেশি বড় করা যায় না, এর আগেই ডেলিভারি হয়ে যায়। আর কিছুদিন পরে নিলে একটু সামান্য বড় সাইজের পেয়ে যাবেন আপনারা। আজকে আমাদের এই মাছগুলো প্যাকেট করে চট্টগ্রামের পরে মহেশখালী বলে কক্সবাজার আগে, এই মহেশখালীতে এই মাছগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে।
তোমার তো লাল লাল কিন্তু বাইক।
হ্যাঁ, এই মাছের দেখুন লেজে কালো আছে, একটা কালো ফোঁটা আছে, আর মাথার এখানে একটা কালো ফোঁটা আছে। এগুলোর মানে হচ্ছে অরিজিনাল বিয়েত কই। এই যে একটা ফোঁটা, আর এই যে লেজে একটা ফোঁটা। এই দেখেন কালো একটা ফোঁটা আছে লেজে, দাগ দেখা যাচ্ছে একটা ইয়াতে কানটাতে। এগুলোর বৈশিষ্ট্য হচ্ছে অরিজিনাল বিয়েত কই।
হ্যাঁ হ্যাঁ, ও অনেকটা সুন্দর আর।
কাগজ তুই বলছিস পানের কাগজ আছে বড়া।
এই দেখ রাইডার মধ্যে বলা কি এই যে হঠাৎ কি
বানেলে পাগল হয়ে গেছে আগে।
এই যে সারা ফাঁকলাই গেছে, এই যে দেখো।
এই জঙ্গলা যাইছ না, মঙ্গলের কাম।